হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরও একটি নিউ ভিডিও নিয়ে। তো সকালের ওয়েদার দেখিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করেছি। তো যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়েই থেকো। তো আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর। তো কিছুদিন ধরে অনেক বেশি গরম পড়ছে, এত গরম আসলে। তো সকাল আটটা বাজে, সাতটা আটটা বাজলে হচ্ছে এরকম একদম প্রায় দুপুরের মতোই রোদ দেখা যায়। তো আমি হচ্ছে একদম ভিডিও নিয়ে নিয়েছি, কি সুন্দর রোদ উঠেছে অনেক বেশি। তা আমি হচ্ছে একটু রুমটা এখন ঝাড় দিয়ে নেব। তো তোমাদের ভাইয়ার বন্ধ যেহেতু, তো বন্ধ ছিল, তো ও হচ্ছে ঘুমোচ্ছিল আর আমি হচ্ছে আমি আর রুমটা একটু ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে আমার প্রচুর কাজ বাসায়, তো যাই হোক বাসায় অনেক বেশি কাজ রয়েছে। তো কোনটা আগে করব কোনটা পরে করব কিছুই বুঝতে পারছি না। তো আসলে এলোমেলো হয়ে যাচ্ছে সব। তো এখন হচ্ছে আমি সুন্দরভাবে এখন রুমটা হচ্ছে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। তো ও যেহেতু ঘুমোচ্ছে, বিছনাটা হচ্ছে ক্লিন করতে পারিনি বেডটা, না হলে আমি প্রতিদিন বিছনা গুছিয়ে তারপরে হচ্ছে সব কিছু কাজ কমপ্লিট করি। তো যাই হোক, ও যেহেতু একদিন অফ থাকে ছুটির দিন, তো সেদিন হচ্ছে ও অনেকক্ষণ অবধি ঘুমাই, প্রায় দশটা এগারোটা। তো আমিও হচ্ছে তাকে হচ্ছে ডাকি না, কারণ হচ্ছে সবারই তো একটু রেস্ট দরকার। তো এরপর হচ্ছে দেখো একদম বারোটার দিকে সব কিছু ক্লিন করে, সেটা হচ্ছে এগারোটা বারোটার দিকে। তো আমি হচ্ছে স্নানটাও করে নিয়েছি। এরপর হচ্ছে ভাবছিলাম একটু হচ্ছে আলমারিটা একটু মুছে নিই, কারণ প্রচুর ময়লা হয়েছে। তো এটা হচ্ছে অনেক দিন ধরে হচ্ছে ক্লিন করা হচ্ছিল না, তো আমি হচ্ছে ওই জন্য একটু ক্লিন করে নিচ্ছিলাম। তো আয়নাটা আয়নার মধ্যে প্রচুর ধুলোবালি পড়ে, তো যার কারণে হচ্ছে সবসময় একটু ক্লিন করে রাখতে হয়, তো না হলে হচ্ছে আয়নাটা একদম দাগ দাগ পড়ে যায়। তো যার কারণে হচ্ছে আমি এটা ভালোভাবে ক্লিন করছিলাম। তো আমি চেষ্টা করি দুই তিন দিন পর পর হচ্ছে ভালোভাবে ক্লিন করে পরিষ্কার করে রাখার। তো তাও হচ্ছে বারবার হচ্ছে ময়লা হয়ে যায়। আয়না জিনিসটা আসলে যতই পরিষ্কার করি না কেন, সব একটু থেকে একটু বালি হলে কেমন জানি ভালো লাগে না। তো আমি চেষ্টা করি সবসময় ক্লিন করে রাখার। তো আমি এখন ড্রেসিং টেবিলটাও একটু মুছে নেব, যেহেতু ময়লা হয়ে গিয়েছে, তো তার জন্য হচ্ছে মুছে নেব। তো আজকে তোমাদের সাথে সাথে কিছু গল্প করি, চলো। তো আসলে আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির লোকেরা, যেভাবে হচ্ছে হাজব্যান্ড ইনকাম করুক না কেন, চেষ্টা করি সেই ইনকামের টাকা দিয়ে হচ্ছে সারা জীবন পুষিয়ে নেওয়ার, সব কিছু যাতে ঠিকঠাকভাবে হয়ে যায় আমরা হচ্ছে সেটাই চেষ্টা করি। তো মধ্যবিত্ত ফ্যামিলির লোকেরা হচ্ছে নিজেদেরকে হচ্ছে টাকা দি টাকার চেয়েও হচ্ছে বুদ্ধি দিয়ে সংসারটাকে হচ্ছে ম্যানেজ করার চেষ্টা করে। তো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা আসলে টাকা থেকেও হচ্ছে বুদ্ধি দিয়ে সংসারটাকে চালিয়ে নিয়ে যায়। সারা মাসের জন্য হচ্ছে তারা কিভাবে সঞ্চয় করবে, সারা মাস হচ্ছে কীভাবে একটা সংসারকে এই অল্প টাকা বা যত টাকা হাজব্যান্ড ইনকাম করুক তা দিয়ে কিভাবে হচ্ছে সারা মাস সংসারটাকে চালিয়ে নিয়ে আরও কিছু অর্থ বাঁচাবে সে চিন্তাই করে। তো মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা আসলে আমরা চেষ্টা করি যেভাবে হোক টাকা আরও কিছু বাঁচানোর, হাজব্যান্ড যেভাবে ইনকাম করে সেভাবেই হচ্ছে সংসারটাকে ম্যানেজ করে নেওয়ার হচ্ছে আমরা গৃহিণীরা চেষ্টা করি। তো যাই হোক, সেটা হচ্ছে আসলে সব ক্ষেত্রেই করা উচিত। তো টাকা দিয়ে আসলে অনেক যাদের কাছে হচ্ছে প্রচুর টাকা আছে, অনেক অনেকজনের হয়তো দেখা যায় কি, তো আসলে তাদের তো হচ্ছে কোনো রকম কোনো চিন্তা নেই। কিন্তু মধ্যবিত্ত বা নিম্নবিত্ত ফ্যামিলির লোকরা হচ্ছে টাকা থেকেও হচ্ছে বুদ্ধি দিয়ে হচ্ছে সব কিছু ম্যানেজ করে। তারা হচ্ছে সবসময় ভাবে যে কীভাবে কী করলে আরও কিছু টাকা সেভ করা যায়। তো তাদের কাছে হচ্ছে এই মাথায় থাকে যে কীভাবে সব কিছু মানে ম্যানেজ করবে বা ফিউচারের কথা হচ্ছে ভাববে বা ফিউচারের জন্য কিছু একটা করার চেষ্টা করবে। কারণ হচ্ছে এখন দেশের জিনিসপত্র বা প্রত্যেকটা পণ্যদ্রব্যের অনেক বেশি দাম, তো দিন দিন হচ্ছে এই দামটা বেড়েই চলেছে, কমার কোনো চান্স নেই। তো এটা হচ্ছে যারা উচ্চবিত্ত ফ্যামিলির মানুষ আছে তাদের কাছে এটা কোনো ব্যাপার না হলেও মধ্যবিত্ত বা নিম্নবিত্ত ফ্যামিলির মানুষের কাছে এটা হচ্ছে অনেক মানে অনেক একটা বড় ব্যাপার। যেহেতু সব কিছুর দাম এখন বেড়ে যায় বা সব কিছু, তো তারা হচ্ছে চেষ্টা করে বা আমরা হচ্ছে গৃহিণীরা চেষ্টা করি কিভাবে ওই টাকা দিয়ে ওই টাকার মধ্যে সব কিছু সব কিছু পুষিয়ে নেওয়া যায় বা মিটিয়ে নেওয়া যায় বা আরও কিছু অর্থ সঞ্চয় করা যায়। তো এগুলাই হচ্ছে চেষ্টা করে যায় সবসময়। এটা শুধু আমার ক্ষেত্রে না, প্রতিটা গৃহিণীদের ক্ষেত্রে বা প্রতিটা গৃহিণীদের ভিতরে হচ্ছে একটা চিন্তা থাকে যে কি করলে কি করবে বা এ মাসে কীভাবে সঞ্চয় করবে বা পরের জন্য কীভাবে কয় টাকা জমাবে বা কোথায় কয় টাকা ব্যয় করবে। তো এগুলো হচ্ছে চেষ্টা করে। তো একটু বুদ্ধি খাটালে আসলে সব কিছুই সম্ভব। তো আমরা হচ্ছে টাকাটাকে মানে কোনোভাবে অপচয় না করে যদি একটু বুদ্ধি খাটিয়ে ম্যানেজ করি তাহলে কিন্তু আরও কিছু টাকা হচ্ছে এক্সট্রা আমরা জমাতে পারি, তো যেটা আমাদেরকে পরে অনেক বেশি কাজে দেবে। তো তার পাশাপাশি একটু হাজব্যান্ডের পাশাপাশি আসলে প্রতিটা মেয়েরই হচ্ছে উচিত বা হাজব্যান্ডের পাশাপাশি নিজের একটা মানে অর্থ বা ইনকাম সোর্স থাকা। তো এটা হচ্ছে সব মেয়ে হচ্ছে পছন্দ করে বা সব মেয়েরই হচ্ছে স্বপ্ন যে সেও নিজের পায়ে দাঁড়াবে, নিজেও কিছু একটা করবে। তো এটা আমিও চাই সবার সেই স্বপ্নটা পূরণ হোক। তো কেউ জব করে বা কেউ বাসায় বসে টাকা ইনকাম করে, তো এভাবে হচ্ছে প্রতিটা মেয়ে চায় নিজের পায়ে নিজেকে নিজেই যাতে একটু দাঁড়ায়। তো এখন দেখো এখানে হচ্ছে আমি হচ্ছে মাছ রান্নার জন্য আজকে পোয়া মাছ রান্না করব, তার জন্য পোয়া মাছ ভুনা। তো তার জন্য হচ্ছে এখানে আমি পেঁয়া পোয়া মাছগুলো ভেজে নিয়েছি। আর ভেজে নিয়ে এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজ দিয়ে হালকা একটু পানি দিয়ে দিয়েছি যাতে পুড়ে পুড়ে না যায়। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি আদা বাটা, জিরা বাটার একটা পেস্ট দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা। তো পেস্টটা দিয়ে আর একটু হচ্ছে হালকা হচ্ছে নেড়ে ছেড়ে এখানে আমি লবণ, হলুদ, তারপর হচ্ছে হলুদের গুঁড়, লবণ, এরপর মরিচের গুঁড় এসব কিছু দিয়ে দেবো। তো হলুদের গুঁড়টা হচ্ছে লবণ আর হচ্ছে পেস্টটা দিয়ে আগে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম, একটু ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে একদম। তো পোয়া মাছটা আসলে মজা করে রান্না করতে জানলে অনেক বেশি খেতে ভালো লাগে। তো এখন হচ্ছে মরিচের গুঁড়টাও দিয়ে দিয়েছি। তো পোয়া মাছটা তোমাদের ভাইয়া একদম ভুনা ভুনা করে খেতে পছন্দ করে, তো বলে কি ওর জন্য রান্না করলে যাতে একটু ভুনা ভুনা করে রান্না করি তাহলে হচ্ছে ওর নাকি খেতে বেশ ভালো লাগে, না হলে আবার খেতে চায় না। তো আমি এখানে হচ্ছে মরিচের গুঁড়টা দিয়ে দিয়েছি। আর হচ্ছে আমাদের মরিচ মরিচের গুঁড়ের কালারগুলো এক কালারটা একদম অথেন্টিক, মানে এত বেশি ভালো মরিচের গুঁড়টা, কি বলবো, একদমই অরিজিনাল হচ্ছে মরিচের গুঁড় যেটাকে বলে ওটাই, একদমই কোনো ভেজাল নেই, যার কারণে এটার কালার এত বেশি সুন্দর আসে, অনেক সুন্দর হয়। এটা এক চামচ দিলে তরকারির কালারটা পুরো চেঞ্জ হয়ে যায়। তো এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে হালকা জলও দিয়ে দিয়েছি। তো এগুলো হচ্ছে এটা আমি এখন রান্না করে নেব খুব সুন্দরভাবে। তো মাছটা রান্না হয়ে গেলে আরেকটা ঢেঁড়স ভাজিও করে নেব। তো আমাদের হচ্ছে বিকালে যেহেতু দাওয়াত ছিল, তো আর বেশি কিছু রান্না করব না। তো বিকালে যেহেতু দাওয়াত আছে একটা, তো কয়েকদিন পরপরই আসলে দাওয়াত পড়ে যায়, অনেক বেশি দাওয়াত পড়ে। তো যাই হোক, এখন হচ্ছে আমি মাছটা আমার এদিকে মোটামুটি রান্না হচ্ছে কমপ্লিট হয়ে আসছে মাছটা। তো মাছের কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। দেন হচ্ছে মাছ রান্না শেষে আমি এখানে এবার ঢেঁড়স ভাজিটাও বসিয়ে দিয়েছি। ঢেঁড়স ভাজিটা পেঁয়াজ দিয়ে করছিলাম, পেঁয়াজ তারপর ঢেঁড়স দিয়ে দিয়েছি সুন্দরভাবে। তো এরপর লবণ দিয়ে দিব, এরপর হলুদের গুঁড়ো দিয়ে দিব। তো অনেক দিন পরে হচ্ছে আমাদের বাসায় ঢেঁড়সটা রান্না হচ্ছে। তো আমাদের বাসায় হচ্ছে ঢেঁড়স ভাজিটা আমরা সবাই এত বেশি পছন্দ করি, কিন্তু অনেক দিন পরে হচ্ছে আনা হয়েছিল ঢেঁড়সটা। তো যাই হোক, ঢেঁড়সটা হচ্ছে এমনিতে ভাজিও খেতে বেশি পছন্দ করি, আবার চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও হচ্ছে ভালো লাগে ঢেঁড়সটা। তো এটা আমি সুন্দরভাবে একদম ভেজে নেব ঢেঁড়সটা।
আর হচ্ছে আর নতুন নতুন যারা আমার ভিডিওটা দেখছো, তোমরা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে হচ্ছে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যায়। আর যারা হচ্ছে এতক্ষণ আমার সাথে ছিলে, তোমাদেরকে অনেক বেশি ধন্যবাদ, অনেক বেশি ভালোবাসা। তো দেখো এখানে হচ্ছে ঢেঁড়স ভাজিটা হচ্ছে হয়ে এসেছে প্রায় একদমই। আর প্লিজ সবাই হচ্ছে লাইক কমেন্ট, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে দেখো। তো দেন আমি হচ্ছে আমি ভিডিওটা এখানেই হচ্ছে আজকে শেষ করব। তো এখন হচ্ছে আমাদের রান্নাবান্না হচ্ছে কমপ্লিট, এরপর হচ্ছে ওষুধ বের করে নিচ্ছিলাম। তো সবাই ভালো থেকো, দেখা হবে হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।